আরে বিয়াইন, কেমন আছেন আপনি? এই ভাঙ্গা পাও লইয়া সারা গ্রাম টোটো করে বেড়াইতেছেন, আপনি কি ভালো হয়ে গেছেন?
না বিয়ে সাহেব, ভালো হয়নি। তা কতক্ষণ ঘরে শুয়ে থাকতে মন চায় কন, তাই ভাবলাম একটু হাইটে আসি, যদি ভাল লাগে।
ও বুঝছি, যা বোঝার আমি বুঝে গেছি।
বিয়ে সাহেব, আপনি যে কি কইতাছেন আমি কিন্তু আপনার কথা কিছু বুঝতাছি না।
ঠিকই কইছেন, আপনি বুঝবেন কেমনে? কারণ আপনার তো বুঝার বয়স হয়নি, আপনি তো কচি খুকি। আপনি আসলে এই অসুস্থতার ভান ধরা শুয়ে থাকেন, আর এখন দেখতেছি আপনি তো শুয়ে থাকেন না, সারা গ্রাম টোটো করে বেড়াইতেছেন, যাতে সংসারে কোনো কাজকর্ম আপনার করতে হয় না, বউ উপরে করাবেন। আর বউ উপরে মানে কি? আমার মায়ের উপরে, আমার মায়ের দিয়া দিন রাত চাকরানির মতন খাটাইতেছেন, এটা কি আমি বুঝি নাই?
কি কইতাছেন ভাই সাহেব আপনি? আপনার মেয়েরে আমরা সমস্ত কাজ করাই, আরে আপনার মেয়ে তো ভুলে রান্না করা যায় না, সমস্ত কাজ যা আছে সব তো আমার বড় বউ করে। আর আপনি কইতাছেন আপনার মেয়েরে তো আমরা কাজ করাই, আপনার মেয়ে তো আলাদা খায়, তাহলে আমরা ওরে দিয়ে কাজ করালাম কোত্থেকে? আমগো কাজ করতে হইব দেখেই তো আমার ওগো করতে বাইর করে দিল। আর আমার সমস্ত কাজ আমার বড় বউ আর আমার বড় পোলাই করে।
শুনেন, আমার মাইয়া আপনার যে বাইর করে দিছে না, একেবারে উত্তম কাম করছে। কারণ আপনার কি এরকমের বহায় বহায় খাইবো? আপনি তো বান ধরে রয়েছেন অসুস্থতার কথা কয়ে, যাতে আপনি কোনো কাজকর্ম করতে না। আপনি মনে করছেন যে আপনারে বহায় বহায় রাজরানী বানা খাটের উপরে বসে থাকবেন, আমার মাইয়া রাইন্দা বাইরে আপনার কাছে দিব আর আপনি গিলবেন।
আপনি এমন পেঁচ লাগাই না কথা কেন কইতাছেন? আপনার মেয়ের মতো, আপনার মেয়ের ভিতরে আর আপনার ভিতরে তো কোনো পার্থক্য নাই। আরে আপনার মাইয়ায় আর সারাটা দিন আমার বড় বড় কাম করায়, আমার বড় বড় খাটায়।
দেখছো দেখছো, এই বলে অসুস্থ, তেজ তো কমে নাই, অসুস্থ হইলে হইব কি? আমারে কয় আমি নাকি প্যাঁচ লাগাই। আরে প্যাঁচ তো সংসারের মধ্যে আপনি লাগাইতেছেন, আপনি বৈশা বৈশা খাইয়া আবার সংসারের মধ্যে প্যাঁচ লাগায় আমারে দোষী করতেছেন। আরে আপনি হইছেন বড় দোষী, আপনি হইছেন সবচেয়ে বড় খারাপ, আপনি দুই বউয়ের মধ্যে প্যাঁচ লাগাইতেছেন।